তো আমরা হচ্ছে নিউ জলপাইগুড়িতে পৌঁছায় গেছি। আমরা যাব হচ্ছে সিকিম দার্জিলিং। তো সাথে থাকুন আমাদের সাথে। Welcome to Sikkim guys. Finally আমরা হচ্ছে গ্যাংটকে পৌঁছে গেছি। আর সবাই হচ্ছে আমাদের ব্যাগ গোছানো হয়ে গেছে। হ্যালো সবাইকে গুড মর্নিং। আজকে হচ্ছে আমাদের যাত্রা শুরু হয়েছে। আমরা হচ্ছে প্রথমে আখাউড়া হয়ে আগরতলা যাব। তো আমাদের আজকের গন্তব্য হচ্ছে আগরতলা, এরপর হচ্ছে আমরা সিকিম দার্জিলিং যাব। আপনি আপনাদেরকে ফুল ব্লগ দেখাবো, আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের ট্রেন, আর সাথে আছে হচ্ছে বড় ভাই নিউটন দা। আমরা হচ্ছে একসাথে সফর সঙ্গী। তো ফাইনালি আমাদের যাত্রা শুরু হলো চট্টগ্রাম থেকে আখাউড়া আগরতলা উদ্দেশ্যে। আচ্ছা এত কিছু না জাতিয়া দি যা। এটা হচ্ছে আখাউড়া আর কি, আখাউড়া বাজার। খাওয়া দাওয়া করার পরে হচ্ছে এখন আখাউড়া হয়ে ইমিগ্রেশন বোর্ডে যাচ্ছি। তো দেখাবো আপনাদেরকে ইমিগ্রেশনটা আমরা কিভাবে সম্পূর্ণ করি ভারতের ইমিগ্রেশন। তো সাথে থাকুন ভিউয়ার্স। তো ভিউয়ার্স আমরা ফাইনালি হচ্ছে ল্যান্ড কাস্টম স্টেশনে এসেছি। এখানে ট্যাক্স ফি দিব আমরা, আমাদের পাসপোর্ট। এই দাদা, ইন্ডিয়া যাওয়ার জন্য খুবই এক্সাইটেড মনে হচ্ছে। <laughs> কি অবস্থা সবার? তো আমি যাই, পাঁচশো টাকা করে ট্যাক্স দিয়ে আসি। ওই যে ওখানে হচ্ছে আছে সোনালী ব্যাংক।
ভ্রমণের ট্যাক্সের ফর্ম আর হচ্ছে পাসপোর্ট এখানে হচ্ছে সাবমিট করতে হয়। এখানে হচ্ছে বাংলাদেশের ইমিগ্রেশন করতে হয়। তো আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে ভারতে পৌঁছে গেলাম। ভারতের ইমিগ্রেশন আমি ভিডিও ফুটেজ নিয়ে নাই, কারণ হচ্ছে তাড়াহুড়ায় ছিলাম সেই জন্য।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি আগরতলা। আগরতলা আমি রাজবাড়ি দেখার জন্য আসছি। আমি আপনাদেরকে দেখাই রাজবাড়ি। এটা হচ্ছে রাজবাড়ির মূল ফটক আর কি। এবং আপনাদেরকে রাজবাড়ির ভিতরটাও আমি আপনাদেরকে দেখাবো। আমরা একদম কড়া রৌদ্রের মধ্যে এসেছি। আর এটা হচ্ছে মাস্টার দা সূর্য সেনের স্ট্যাচু রাখা হয়েছে আর কি ভিউয়ার্স। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই ভালো লাগতেছে এই কড়া রৌদ্রের মধ্যে। আইদি জেক্কে জসেক্কে বন্ধই খাই দি হবাল খারাপ পে, এত হবাল খারাপ, জেক্কে জসেক্কে হবাল খারাপ মর। আমি যখনই আসি তখনই অফ।
সাপ্তাহিক বন্ধ বিদে শুক্রবার একটু ভালো দেখুন, মঙ্গলবার আরো গভর্নমেন্ট বন্ধ হচ্ছে, তো গভর্নমেন্ট বন্ধ তখন দিতে।
এই হুম এই দে, এই যে রাজবাড়ি
এই ছবি তুলি এই ছবি তুলি যাইছি খবর হবে এবার।
হওয়ার ভাঙা। এই এই যে আমি রাজবাড়ি দূর থেকে দেখাই, আমরা কাছ থেকে দেখবো না।
খালি কয়েকটা দেখো।
সারাদিন আগরতলাতে ঘোরাঘুরি করে অনেক বেশি আনন্দ লাগতেছিল। তো এরপর গন্তব্য হচ্ছে আমরা সিকিম চলে যাব। তো আমাদের ট্রেন হচ্ছে ছয়টার দিকে। তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে ট্রেনে উঠে বসলাম।
সো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের সিট পড়ছে এখানে। ভারতীয় ট্রেন দেখুন আপনারা, ভারতীয় ট্রেন, এই সব ভারতীয় ট্রেন। তেহজান পর ভারতীয় ট্রেনও চুরি নেই। কেমন লাগছে?
খারাপ হয়ে মরে দিলে
হুম, এক্সাইটেড ম্যান, সিকিম যাবে।
Ode subi udi moi borop se moi.
বরফ নেই, বরফ নেই। হুম, এই ট্রেন সিট ট্রেনের সিট দেখেন আপনারা কিভাবে এই ট্রেন।
ইয়ে গানি ওই না না ইন্দি I ইন্দি কাই এদিকে কি করে যাচ্ছে।
সো ভিউয়ার্স, আমরা এখন আছি গুয়াহাটি। গুয়াহাটি, এই যে এটা হচ্ছে ট্রেন স্টেশন। তো বড় ভাই কেমন লাগতেছে ফার্স্ট টাইম গুয়াহাটি?
খুব ভালো লাগতেছে, অনেক চাই ঠান্ডা লাগে ভিতরে, বাইরে কিন্তু
একদম হচ্ছে হাফ প্যান্ট পরে। আর ঠান্ডা লাগে না আপনার দাদা? ও মা, আমার তো গলা ব্যথা হয়ে গেছে, আমি তো কথা বলতে পারতেছি না। আমার অবস্থা একটু দেখুন ভাই, গলা ব্যথা হয়ে গেছে আমার। উন্দি প্ল্যাটফর্ম মতো দোলেন দি হচ্চর।
উন্নি বিতা দল রে।
হুম, উন্দি মে উন্দি আনতে দোলে হচ্চর দে।
মেন উন্দি উন দোলে তাই সিবি আমার নিতে তুলি ইয়া আমি মেইন প্ল্যাটফর্ম ন তুমি এজ পিছন দিয়া আগে বালু তুমি জুমেন দিয়া
ওদে ও সে আমি সে একটা ফিয়ে দিছি।
তুমি দিয়া আগে
এই তো এটা আছে আমাদের ট্রেন, ট্রেন ট্রেন এটা দিয়ে হচ্ছে আমরা এসেছি আর কি, আগরতলা আনন্দ বিহার। তো এখান থেকে হচ্ছে আমরা এনজিপিতে যাব। এই ট্রেনটা হচ্ছে তেজস এক্সপ্রেস রাজধানী করে উড়বো এক দোল। ভিউয়ার্স, এইটা হচ্ছে গুয়াহাটি স্টেশন, ট্রেন স্টেশন। এই যে আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখানে আসলে প্রায় আধা ঘন্টার মতো হচ্ছে এখানে স্টে করে ট্রেন। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখান থেকে হচ্ছে কি নাস্তা নিতে পারবেন। আছি মং ডাল, আমাদের বাংলাদেশের মতো এখানে অনেক ডালও আছে। এই যে দেখুন, এই সাইডে একটা ট্রেনও আছে, চানাচুর, বিঙ্গো চিপস, এই যে পানির বোতল। আমরা হচ্ছে একটু সাইডে একটু আরো সামনে যাচ্ছি, আরো ঘুরে ঘুরতে যাচ্ছি একটু সামনে। যেহেতু আসছি কিছুক্ষণ থাকবো, গুয়াহাটি একটু দেখে যায়। গুয়াহাটি হচ্ছে আসামের একটা রাজ্য আর কি, মোটামুটি বলা যায়। আর রাজধানী নয় দা ইয়ান
না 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 না, ওই বুঝু গুয়াহাটি নয়, বিস্কুট ইয়ান হলে মানে সব সময় ইয়ান নয়, ইয়ান রাজধানী বলা হয়, রাজধানী রাজধানী থেকে বেশি আর কি, রাজধানী বাট রাজধানী থেকে বেশ, কিন্তু রাজধানী কিন্তু গুয়াহাটি না, আসামের।
আসামের রাজধানী দিসপুর। ইয়ে গান রাজধানী নহলে রাজধানী তুলে রাজধানী তুলে রাজধানী এনারা নয় রাজধানী হিচ্ছু নেই ইয়ে নলে মানে ও মুম্বাই দক্ষিণে
ওদে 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 রাজধানী হিদে, আসামের রাজধানী কি?
দিসপুর।
বিশপুর। এই তো সেনি বেক কোনো ইয়ান ভুল করন দেছি দে, গুয়াহাটি গুয়াহাটি হন দে, ওদে গুয়াহাটি নয়,
মেইন ইয়ে নহলে ইয়ে
মানে ওই ট্রেন স্টেশনের বেকানি আগে তো এখানে বেকানি এভরিথিং ইয়া ওই দে ওই দে ওদে আজলা কিন্তু বেকানি আয়।
আজলান ইয়ে মাত্র দিসপুরের নাঙে বানা মানে প্রবেশদ্বার আয়ো বানা নাঙে দিসপুরের মানে রাজধানী।
এই যে হয় হয়। তো বিশাল বিশাল প্ল্যাটফর্ম দেখছেন আপনারা, ট্রেন স্টেশন। আপনারা কখনো যদি ঘুরে আসেন আপনারা ঘুরতে পারবেন, সমস্যা নেই, দশ মিনিট ঘুরে যেতে পারবেন কই। না না না। সো ফাইনালি আমরা আমাদের ব্যাগ গুছানো শেষ, আমরা এখন জলপাইগুড়িতে নিয়ে যাব, নিউ জলপাইগুড়ি।
হ্যাঁ হ্যাঁ, এনজিটি এনজিটি দুই মিনিট আর কথা।
আমরা সিকিম উদ্দেশ্যে রওনা দিব এখন।
হ্যাঁ,
এই যে আমরা সব ব্যাগ ট্যাগ গুছাই নিয়েছি।
এসএনজি থেকে হ্যাঁ তাড়াতাড়ি আসতে হবে, যে আমরা হচ্ছে ইয়ে তিন মিনিট পর, মানে এখন এক মিনিট পরে নামবো আমরা, বুঝছেন?
আমি আপনাদেরকে একটু ট্রেনটা একটু করে দেখাই। এই যে উপরে একজন থাকা যায়, তারপর মিডল, আর হচ্ছে একদম নিচে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসতে হবে। হ্যাঁ, তাহলে আপনি কি আপনি কি?
ফাইনালি আমরা হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশন মে পৌঁছ গয়ে। তো আমরা হচ্ছে নিউ জলপাইগুড়িতে পৌঁছায় গেছি। আমরা যাব হচ্ছে সিকিম দার্জিলিং। তো সাথে থাকুন আমাদের সাথে। এখন বাজে হচ্ছে আড়াইটা, আমাদের তিনটার মধ্যে হচ্ছে কি পারমিশন নিতে হবে। তো আমরা হচ্ছে কি পারমিশন নেওয়ার জন্য খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে আর কি। আর এটা হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশন। শত শত ট্রেন হচ্ছে এখানে আছে।
খাই যাও লাগছে, খাই যাও খাই যাও লাগছে। আর
আর এগুলো হচ্ছে আমার ট্যুর পার্টনার। হ্যালো, চলো চলো, ব্যাগ কি যে ইচ্ছে করিবার নেই। এই লাগেজ ভর্তি আমরা। ওদে ও বাবারে বাপ, এখানে প্রচুর ঠান্ডা, বরফ পড়ছে নাকি দাদা আপনার কাছে? এই যে বরফ বরফ। তো সাবারিয়া গান শুনতে শুনতে আমরা শিলিগুড়ি হয়ে গ্যাংটকে চলে যাচ্ছি। অসাধারণ রাস্তা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর আমার সাথে আছে সফর সঙ্গী দিনান্দা, আর আছে হচ্ছে নিয়তন দা, আর বড় ভাই। হ্যালো। তো আমরা যাচ্ছি নতুন এক গন্তব্যে, তো সাথে থাকুন ভিউয়ার্স। মেঘের ভেলা দেখতে দেখতে আমরা সিকিম চলেই যাচ্ছি। আঁকা বাঁকা রাস্তা, কি চমৎকার ভিউ উপভোগ করতে করতে।
শিলিগুড়ি থেকে সিকিমের দূরত্ব প্রায় চার পাঁচ ঘন্টা, তো অনেকক্ষণ টাইম লাগবে। তো আমরা হচ্ছে অনেক দেরি করে ফেলছি, মনে হয় তিনটা বাজে গাড়িতে উঠছি। তো পৌঁছতে পৌঁছাতে আমাদের মনে হয় নয়টা দশটা বেজে যেতে পারে। তো নয়টা দশটা বাজে আবার সিকিমের হোটেল রেস্টুরেন্ট সব কিছু বন্ধ হয়ে থাকে। তো আমরা মাঝপথে যদি কোনো হোটেল পাই, রেস্টুরেন্ট পাই, ওখানে হচ্ছে আমরা খেয়ে দিয়ে তারপর একদম সিকিমের উদ্দেশ্যে চলে যাব, একদম হোটেলে উঠবো।
সো ভিউয়ার্স, আমরা হচ্ছে পারধান হোটেলে হচ্ছে এখন খাওয়া দাওয়া নিব। তো এখানে হচ্ছে কি আমরা মেল নিচ্ছি, কারণ গ্যাংটক সিটিতে পৌঁছাতে পৌঁছাতে হচ্ছে আমাদের রাত হয়ে যাবে। তো সেই জন্য হচ্ছে আমি পার্সেল নিচ্ছি। এখন ভারতীয় টাইম প্রায় সাড়ে আটটা, আমাদের বাংলাদেশের টাইম প্রায় নয়টা বেজেছে আর কি। আমরা হচ্ছে র্যাম্পতে পৌঁছে গেছি। তো র্যাম্পেতে হচ্ছে কি পৌঁছানোর পরে আপনাকে এভাবে খুব সুন্দরভাবে welcome to Sikkim জানাবে আর কি সবাইকে আপনাদেরকে। তো এই যেখানে খুব সুন্দরভাবে আমাদের ট্রেডিশনাল ড্রেস পরে হচ্ছে কি স্ট্যাচু বানানো হয়েছে। এই যে দেখুন স্ট্যাচুগুলো হচ্ছে প্রণাম করছে আর কি, সবাইকে welcome জানাচ্ছে। এখানে খুব সুন্দরভাবে স্ট্যাচু। সো আমরা এখন পারমিশন নিব, পারমিশন নেওয়ার পরে হচ্ছে আমরা চলে যাব গ্যাংটক। আর এখান থেকে র্যাম্পো থেকে গ্যাংটক প্রায় একচল্লিশ কিলোমিটার।
র্যাম্পো থেকে হচ্ছে সিকিমের বর্ডার স্টার্ট হয়। তো এখানে হচ্ছে খুবই সুন্দর একটা গেট আছে, যেখানে হচ্ছে সবাইকে welcome জানাই সিকিম, welcome to Sikkim. তো এখানে হচ্ছে সবাই ছবি টবি তুললাম, খুবই ভালো লাগতেছিল। অলমোস্ট হচ্ছে নয়টা দশটা বেজে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন সব কিছু বন্ধ, দোকানপাট গাড়িও বন্ধ হয়ে গেছে। ওদের ওনাদের ওখানে কি আবার খুবই ডিসিপ্লিন, নয়টা দশটা বাজে হচ্ছে সব কিছু বন্ধ হয়ে যায়।
ফাইনালি আমরা হচ্ছে গ্যাংটকে পৌঁছে গেছি। আর সবাই হচ্ছে আমাদের ব্যাগ গোছানো হয়ে গেছে। তখন এঞ্জেল লাগে হাত ডাউন গম লাগে লড়ে ব্যাগ কোনর। আমি গ্যাংটক সিটি দেখছি, সই সই হিদোল ভিউ সই।